নাগরা বা ওই বুটের নিচ দেয়া বা কেসের নিচ দেয়া, আর কি উজু যাবে? আর সবাই চিন্তা করে গেছে তো নিচ দেয়া, উজু তো যাবে না। আসলে তো প্রস্রাব করলেই উজু থাকে না। আরে মিথ্যু, তুই তো ছাত্র হলে নির্বাচন করছো, ওখানে ছাত্রী তোর বান্ধবী কি ভোটার? সেখানে কি ভোটার? আপনারা বলেন ছাত্র হলে কি ছাত্রীরা ভোটার? তো ওর বান্ধবী কিসের ভোট দেবে? মানুষকে বুঝায় যে আমরা ছাত্র শিবিরে এমন আমার বান্ধবীর দিকেও দুইবার তাকাই নাই, ভোট চাইছি নিচে তাকাই। অর্থাৎ তাহা মিথ্যা কথা বললো, কারণ সে ছাত্র সংসদে নির্বাচন করছে যেখানে পুরুষের হল, ছাত্রদের হল, এখানে কিন্তু ছাত্রীদের ভোট নাই। কি একটা মিথ্যা কথা। আমি তাকাই রইলাম, আমার ওয়াইফরে বললাম দেখো শিবির কি পরিমাণ মিথ্যা কথা বলে। আবার এই ডক্টর মাসুদ সে কথায় কথায় বলে পিয়ার না মানলে আল্লাহর সাথে মোনাফিকি করা হবে, কোরআনের সাথে বেইমানি করা হবে, কোরআন অবমাননা করা হবে, কি চিন্তা করে। আবার বলে এই সংস্কার না মানলে কোরআনের সাথে কোরআনকে মানা হবে না। এইরকম কথা নিয়মিত বলতেছে। আরো দুঃখজনক ব্যাপার, একের চেহারাটা মনে হয় টাটকা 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 অলি, কে বলে যেন, ওই যে আমির হামজা বলে, কয় যে আপনারা মাজার টাজার এই জায়গায় দেখেন টাটকা অলি, দেখেন টাটকা অলি, টাটকা অলি যদি দেখেন তাহলে জিন্দা অলি ডক্টর শফিকুর রহমান। সেই জিন্দা অলি আপনারা একবার বুকে হাত দিয়া জামাতের ভাইদের বলি একটু দেখেন, এই জিন্দা অলি সাতই আগস্ট দুই হাজার চব্বিশ সালে রক্তের দাগ শুকায়নি, অনেকে আহতরা হাসপাতালে কাতরাচ্ছে। আমি হাসপাতালে গেছি আমার ছেলেকে নিয়ে, কয়েকটা হাসপাতালে ছোটখাটো অনুদান দিচ্ছি, সেইখানে বলে আওয়ামী লীগের আমি ক্ষমা করে দিচ্ছি। দেলোয়ার হোসেন সাইদির ছেলে মাসুদ সাইদি বলল যে আপনার কি সন্তান মারা গেছে? আপনি এটা বিকেলে আবার সে বলল যে আপনি ক্ষমা করতে কে? আবার উনি বিদেশে গেছে, যাই মিটিং করে, আওয়ামী লীগের লোকজন আছে, বলে যে আওয়ামী লীগের স্বৈরাচার বলুক ফ্যাসিস্ট বলুক, এটা আমার কাছে অপছন্দনীয়, এটা আমি বলতে চাই। তার তো আমার ভাই। আবার ভারত নাকশ হয়, বক্তৃতা আছে আমার কাছে দুই তিন দিনের বক্তৃতা, ভারত যাতে অসন্তুষ্ট না হয়, ভারতকে অখুশি করে ভারত কষ্ট পায়, তাদের সাথে সুসম্পর্ক রেখে, তাদের সাথে সমঝোতা রেখে আমরা রাজনীতি করতে চাই। সাথে সাথে ভারতের বিজেপি প্রেসিডেন্ট অমিত শাহ সে বলল welcome welcome welcome, এবং আমি স্বাগতম জানাই, আপনারা যে কোনো সময় বসলে আমরা বসবো। বাংলাদেশের পেপারেও আসলো, ভারতের পেপারে। এ আসলে কি জিন্দা অলি না মোনাফেক?
ওনাদের একজন লোক সবচাইতে বেশি ওয়াজ করে, কি আহাজারি না আজহারি, মিজানুর রহমান আজহারি, সে বলছে কোরআনে স্পষ্ট কথা, মুখে এক অন্তরে আর এক, এর নাম মুনাফিক। আমাদের বলে বিএনপি নিষিদ্ধ চায় না আওয়ামী লীগকে। সর্বপ্রথম আওয়ামী লীগকে এই গণহত্যার জন্য আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব এক প্রধান উপদেষ্টার কাছে লিখিত আবেদন দিয়েছে যে গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচার করতে হবে। আর বিচার করলে কি হবে? বিচার তো করলে নিষিদ্ধই হবে। আমাদের মহাসচিবের বদনাম বলে।